কেমন এক অদ্ভুত গোলকধাঁধায় যেন আটকে আছে, যেখানে প্রতিটা চিন্তা যেন ঝাপসা হয়ে গেছে। মনে হবে এই পথ ধ্বংসাবশেষে পূর্ণ, স্পষ্টতার কোনো চিহ্নও নেই। সময় থেমে যাবে, সবকিছু এক অনিশ্চিত পরিস্থিতিতে গা ঢাকা দিয়ে যাবে। তখন কিছুক্ষণ দাঁড়িয়ে এক মুহূর্তের জন্য ভাবতে শুরু করবেন। মনে হবে এই পথ যদি থেমে যায়, আবারও যদি সঠিক পথ খুঁজে পায়। কিছুক্ষণ চিন্তা করলেই বোঝা যায়, যাদেরকে এতদিন আমার পাশে পেয়েছিলাম, সবাই কোনো না কোনো স্বার্থে আমার পাশে ছিল। এই আমি শুধু কখনো স্বার্থ খুঁজিনি। এখন নিজেকে বেশ বোকা লাগে, তবে এই বোকামি আমাকে কষ্ট দেয় না। আমার এই বোকামি হয়তো একা করে দেয়, কিন্তু এটুকু শান্তি দেয় আমি নিজে কতটা সত্য ছিলাম। মানুষ ধীরে ধীরে সব মানিয়ে নেয়। এভাবে সইতে সইতে একটা সময় সব অনুভূতিগুলো মরে যায় আর মানুষটা পাষাণে পরিণত হয়। ভালো খারাপ, দিন রাত সবই এক লাগে। আবেগের আনাগোনা বন্ধ হয়ে যায়। শুধু পড়ে থাকে চলাফেরা করা মানুষের মুখের আদলে একটা পাথর সয়ে যায়, অথবা বেঁচে থাকার জন্য সবটা মেনে নিতে হয়। মানুষ কখনোই তার নিজের ব্যবহারটা দেখে না যে তারা কীরকম ব্যবহার করলো। তারা শুধু দোষ দিবে যে তুমি তাদের সাথে কেমন রিয়েক্ট করলে। দিন শেষে আমারও কিছু না বলা কথা থাকতে পারে যা আমি কাউকেই বলতে পারি না। কিছু একান্ত দুঃখও থাকতে পারে যা নির্মম রাতে দীর্ঘশ্বাসের সাথে ভাগ করে নিতে হয়। কাছের বন্ধু হোক বা গভীরে থাকা মানুষগুলো হোক, যখন তারা হঠাৎ করে দূরে সরে যায় তখন তা কেবল ভৌগোলিক দূরত্ব তৈরি করে না, মনকেও এক অজানা ভারে আচ্ছন্ন করে ফেলে। এই পরিবর্তনগুলো ছোট হলেও গভীর। এখনও অনেককে শুনতে দেখি ঘর ঘর বলে গলা শুকায়। আসলে ঘর কতখানি আশ্রয় দেয়? আশ্রয় তো সেই ওই শেষ ঠিকানায়, যেখানে ঘরের চিহ্ন থাকে না। একদিন একটা দীর্ঘশ্বাস ছুড়ে দিয়েছিলাম, কোথাও এক ফোঁটা প্রশান্তি খুঁজে পাচ্ছিলাম না। তাই ওই দূরে থাকা আকাশটার দিকে তাকিয়ে বলেছিলাম, এই দীর্ঘশ্বাসটা ঠিক তোমার মাঝেই ছুড়ে দিলাম, যেন তোমার বিশালতার মাঝে আমাকে একটু ঠাঁই দাও। আমার দীর্ঘশ্বাস হয়তো বাতাসের সঙ্গে মিশে গিয়েছিল, হয়তো হারিয়েও গিয়েছিল, কিন্তু সেই দিন থেকেই আকাশের সাথে আমার এক অদ্ভুত সম্পর্ক তৈরি হয়ে গেল। প্রতিদিনের ক্লান্তি, ব্যথা কিংবা অভিমান আমি আকাশকে বলি, সে নির্বাক থাকে, তবু মনে হয় সব বুঝে। আমি রোজ দীর্ঘশ্বাস ছুড়ে দেই, মন খারাপ কিংবা কষ্ট জমা রাখি না। আমার আমিটাই আকাশ পানে তাকিয়ে রই, আবার আমার আমিটাই আকাশের দিকে একভাব তাকিয়ে রই, কিন্তু সেটা কিছুক্ষণের জন্য। পাখিরা অভুক্ত থাকতে রাজি, কিন্তু পাখিরা কখনো খাবারের লোভে খাঁচায় বন্দি থাকতে রাজি হবে না। আপনি পাখিদের খাবারের লোভ দেখিয়ে খাঁচায় আটকে রাখতে পারবেন না, কিন্তু পাখিদের ভালোবাসা দিয়ে মুক্ত আকাশে ছেড়ে দিলেও আপনার কাছে ফিরে আসবে বারবার। জীবনে কিছু স্থায়ী হয় না, না সুখ আর না দুঃখ। জীবনে আসলে সেটাই ঘটে যেটা আমাদের কপালে লেখা থাকে। তবু এসব অপ্রত্যাশিত বিষাক্ত অনুভূতির মাঝে কিছু সুখ থাকে যা আমাদের মুখে হাসি ফোটায়, বাঁচার স্বপ্ন দেখায়। দিন শেষে সবাই কিছু সুখ চেয়ে থাকে যেগুলোতে সে ভালো থাকতে পারবে।